দুর্ভাগ্যবশত আজকে বিমানের সমস্ত যাত্রী অজপাড়া গ্রামের, এইটাই তাদের প্রথম বিমান যাত্রা। সো আপনারা সকলেই খেয়াল রাখবেন যাতে বিমানের শৃঙ্খলা বজায় থাকে।
স্যার, এই নিন আপনার খাবার।
আমার খাবার লাগবে না, আমাকে একটা বিড়ি দেন, অনেকক্ষণ যাবত বিড়ি খাই না।
বিমানের ভেতরে লুডো খেলা নিষেধ, যার যার সিটে গিয়া বসুন।
কেন? বিমানে টাকা দিয়া উঠছি, লুডো আমরা খেলমুই।
আহা আন্টি, আপনার মুরগি হাগা করে দিছে তো কি হয়েছে? বেশি কথা বললে আমি এখন হিসু করব।
এই, তুমি কি বিবাহিত?
নো।
বিয়ের জন্য পাত্রী খুঁজতেছিলাম, অনেক দিন যাবৎ বউটা মারা গেছে।
এইটা কি করলেন? এটা কি পানের পিক ফেলার জায়গা? বিমানে পান খাওয়া নিষেধ।
আমি ভাবছিলাম পিক বিমানের বাইরে পড়বে।
এই জাল চানাচুর সাথে আদা, লেবু, মরিচ
না খাইলেই মিস।
বিমানে হকার উঠা নিষেধ, এখানে কিভাবে আসলেন? হাগা আসলে টয়লেটে যান, তবু পাদ মেরে বিমানের পরিবেশ নষ্ট কইরেন না।
বিমানের টয়লেটে হাগলে নিচে থাকা মানুষের মাথায় যদি পড়ে। বিমান থামাও, আমি নামবো। এই সোজা নিচেই আমার বাড়ি।
কাকু, বিমান যেখানে সেখানে থামে না, এয়ারপোর্ট ব্যতীত।
না থামলো, আমি এখানেই নামবো। পরে আবার এয়ারপোর্ট থেকে আমার বাড়িতে আসতে দুশো টাকা গাড়ি ভাড়া লাগবো।